বসিয়া মায়ের কোলে ননি খেতে খেতে দোলে,
বসিয়া মায়ের কোলে ননি খেতে খেতে দোলে,
গোপাল বসিয়া মায়ের কোলে ননি খেতে খেতে দোলে,
বসিয়া মায়ের কোলে ননি খেতে খেতে দোলে।
মায়ের কোলে নদী খেতে খেতে দোলে,
বসিয়া মায়ের কোলে ননি খেতে খেতে দোলে।
ও বসিয়া মায়ের কোলে নদী খেতে খেতে দোলে।
হেন কালে ও গো হেন কালে সিদামাইল নিতে,
এ হেন কালে ওগো হেন কালে সীতা মেলো নিতে।
ভাই তুমি কি করছো বলে,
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 না কতই বেলা হলো, ভাই তুমি কি করছো বলে,
এই বেলা বেলা হলো, ভাই তুমি কি করছো বলে,
একবার দেখ না কতই বেলা হলো, ভাই তুমি কি করছো বলে।
দেখ না কত বেলা হলো,
ওই গোঠের রাখাল সব গোঠে গেল,
কতই বেলা হলো,
গোঠের রাখাল গোঠে গেল,
দেখ না কত বেলা হলো,
ভাই তুমি কি করছো বলে।
ভাই তুমি কি করছো বলে।
বসিয়া মায়ের কোলে ননি খেতে খেতে দোলে, হেন কালে সিদামাইল নিতে।
হেন কালে সীতা মাইল নিতে।
দেখ ভাই, অধিক বেলা হয়েছে, এবার আমরা গোষ্ঠী গমন করব। এখনো তুই মায়ের কোলে শুয়ে রয়েছিস, ঘুমায়ে রয়েছিস। দেখ না অধিক বেলা হলো ভাই, এবার আমরা গোষ্ঠী যাব। তাই নীতি নীতি সাধব তবে গোঠে যাবি রে।
আর নীতি নীতি সাধব তবেই গোঠে যাবে রে।
গোপাল নীতি নীতি
সাধব তবে গোঠে যাবে রে।
নীতি নীতি
নীতি নীতি নীতি নীতি
ও তুই নীতি নীতি
সাধব তবে গোঠে যাবে রে।
বলবি না করিতে তুই নফরে কোথায় পাবি?
আর বিনা করিতে তুই নফর কোথায় পাবি রে? বিনা করিতে তুই নফর
নফর কোথা পাবি রে?
করিতে তুই নফর কোথায় পাবি রে?
বল ভাই, কে বা রয়েছে
কে বা রয়েছে?
বল ভাই, কে বা রয়েছে?
আহা, কে বা রয়েছে?
নিতুই নিতুই কে না নফর কে বা রয়েছে?
আর নিতই নিতই কে না নফর কে বা রয়েছে?
বল ভাই, তুই প্রত্যেকদিন মায়ের কোলে শুয়ে থাক, মায়ের কোলে বসে নবনী ভোজন করবি, আমরা ডাকবো তবে তুই যাবি, তা তো হবে না ভাই। তখন মা বলছে, আমার ছোট্ট গোপাল কেমন করে যাবে গোষ্ঠী গমন কেমন করে করবে? তোরাই যা বাবা, আমার গোপাল আজ গোষ্ঠী যাবে। কারণ পরিবারে ধরা গেছে, পরিবার মানে এখানে শুধু সংসার নয় বাবা, পরিবার শব্দের অর্থ হচ্ছে এখানে পদাবলী সাহিত্যে পীতবাস। গোবিন্দ সব সময় ওই পীত বসন করত। তাই পরিবারে ধরা গাছে যাহার হয় ভার,
আর পরিবার ধরা গাছে যাহার হয় ভার,
ওই না পরিবারে ধরা গাছে যাহার হয় ভার,
পরিবার ধরা গাছে যার হয় ভার,
সে কেমনে বাইবে বেনু সে ভয় আমার,
আর সে কেমনে পাইবে বেনু সে ভয় আমার,
বড় ভয় হয় গো,
আর বড় ভয় হয় গো,
বড় ভয় হয় গো,
আর বড় ভয় হয় গো,
ওরে সে কেমনে পাইবে বেনু বড় ভয় হয় গো,
সে কেমনে বাইবে বেনু বড় ভয় হয় গো,
ওই না সে কেমনে পাইবে বেনু আমার বড় ভয় হয় গো,
সে কেমনে বাইবে বেনু,
ওই গভীর অরণ্যে গিয়ে
সে কেমনে বাইবে বেনু, সে কেমনে বাইবে বেনু, সে কেমনে বাইবে বেনু, সে কেমনে বাইবে বেনু বড় ভয়
আমার বড়ই ভয় হয় জানিস শ্রীরাম সুদাম, ছোট্ট আমার গোপাল ওই গভীর অরণ্য গিয়ে কেমন করে বেনু বাইবে, পিতভার বড়ার বহার যা সঙ্গতি নেই, পাঁচুনি নিয়ে যাওয়ার যা সঙ্গতি নেই, সেই ওই গভীর অরণ্যে কেমন করে তোদের সাথে যাবে বল? তখন আজ সখাগণে কেঁদে কেঁদে বলছেন, মা গো,
মাগো
জাগিতে ঘুমাইতে হেরি তোর ওই কালো বরণ।
কালো বরণ।
কারণ আমরা যখন ওই গোষ্ঠ হতে বিদায় হয়ে ঘুমায়ে থাকি, তোর ওই বদন আমরা স্বপ্নেও দর্শন করি জানিস কানা? আর মনে মনে কি হয় জানিস, যখন আমরা স্বপ্নের মাঝে তোর সেই ললিত ত্রিভঙ্গ মূরতি আমরা দর্শন করি, মনে শান্তি অনুভব করি। কারণ নয়ন মেলে যখন চাই তখন তো সর্বক্ষণ তুই কাছে থাকিস, কিন্তু যখন নয়ন মুদে থাকি কানাই, আপনার স্বপ্নের মাঝেও তোকে দর্শন করি। মনে হয় দাঁড়ায়ে রয়েছে,
দাঁড়ায় রয়েছে,
দাঁড়ায়ে রয়েছে।
আর দাঁড়ায় রয়েছে।
কোথায় রয়েছে? আমাদের প্রত্যেকেই দাঁড়ায় রয়েছে গোবিন্দ, কিন্তু সঠিক কর্ম নইলে কিন্তু আমরা দর্শন পাবো না। তার জন্যই গুরুচরণ আশ্রয় করতে হবে। নিতাই গৌর হরি বল। দাঁড়ায় রয়েছে
দাঁড়ায় রয়েছে
আমাদের হৃদ কদম্ব তরু তলে শ্যাম দাঁড়ায় রয়েছে।
আর হৃদি কদম্ব তরুতলে শ্যাম দাঁড়ায় রয়েছে।
আমাদের এই যে হৃদয় মন্দির, এই হৃদয় মন্দিরে গোবিন্দ সর্বক্ষণ বিরাজ করছেন। যেদিন গোবিন্দ চলে যাবে সেদিন আমাদের এই খাঁচাটার কোনো আর দাম থাকবে না। তাই মহাজন বললেন, আখর দিলেন, যেন দাঁড়ায় রয়েছে
যেন দাঁড়ায় রয়েছে।
হৃদ কদম্ব তরু তলে শ্যাম দাঁড়ায় রয়েছে।
আর হৃদি কদম্ব তরুতলে শ্যাম,
বামে চূড়া হেলাইয়ে,
হৃদি কদম্ব তরুতলে,
বামে চূড়া হেলাইয়ে।
হৃদ কদম্ব তরুতলে, আহা হৃদ কদম্ব তরুতলে, হৃদ কদম্ব তরুতলে, হৃদ কদম্ব তরুতলে দাঁড়ায় রয়েছে।
বামে চোরা হেলাই, বামে চোরা হেলাই, বামে চোরা হেলাই।
তাহলে আমরা যখন তোর সঙ্গে থাকছি তখনও দর্শন করছি, নয়ন মুদে যখন স্বপ্নের মাঝে তাও তোকে দর্শন করছি ভাই। তাই তোকে ছাড়া ওই গোষ্ঠী যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয় কানাই। কারণ মাতা বলছে যেতে দেব না, আর সখারা বলছে আমরা না নিয়েও গোষ্ঠে যাব না। এই মাতাতে আর সখাগণের মধ্যে কথোপকথন চলছে। তখন এক সখা বলছে, বুঝতে পেরেছি ভাই, কাল হয়তো তোকে কোনো কটু কথা বলেছি, আমাদের এঁঠো ফল তোকে খাওয়াইছি, সেই জন্য অভিমান করেছিস ভাই, আর এঁঠো খাওয়াবো না ভাই, চল একবার গোষ্ঠে গমন করি। তুই ভাবছিস আমি এঁঠো ফল খাও খাওয়াবো আজকে, কথা দিলাম কানাই, আর এঁঠো ফল খাওয়াবো না। কারণ সখাগণ এত অন্তর দিয়ে গোবিন্দকে ভালোবাসতেন যে একটি ফল খাওয়ানোর আগে নিজে আগে সেবা করতেন। কারণ কংস মহারাজ ওই গোপালকে মারার জন্য ছোট থেকে পুতনাকে পাঠিয়েছেন, অকাসুরকে পাঠিয়েছেন, বকাসুর পাঠিয়েছেন, কত অসুর পাঠিয়েছেন গোবিন্দকে মারার জন্য। তাই ভাই আমরা আগে সেই ফলটাকে সেবা করি, দেখি যে কংসের কোনো দূত হয়তো ফলের মধ্যে বিষ মাখাই রেখেছে, আর সেই বিষ খেয়ে তুই যদি মরে যাস ভাই, কারণ কালীয় দমনের দিনে তো আমরা সকলেই মরে গিয়েছিলাম, তুই না থাকলে আমরা প্রাণে বাঁচতাম না। তাই সখাগণ বলছেন আমরা যদি মরে যাই, তুই তো মরা বাঁচানো মন্ত্র জানিস ভাই, সেই মন্ত্র দিয়ে আবার আমায় বাঁচিয়ে দিবি আমাদের। কিন্তু কানাই তুই যদি মরে যাস, আমাদের তো ক্ষমতা নেই তোকে বাঁচাবার, কারণ বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক তিনি কখনো ভাঙছেন কখনো গড়ছেন। তাই সেই গোবিন্দ কখন কাকে যে ভাঙবেন বাবা বলা খুব আমাদের পক্ষে সম্ভব নয়। তাই গোপাল ভাই কানাই, ওই এঁটো ফল আমরা আগে সেবা করি, কেন জানিস? পাছে তোর কিছু না হয়। সেই জন্য শ্রীরাম সুদাম আজ নয়ন জলে ভাসছে আর বলছে ভাই কানাই দেখ অর্ধেক বেলা হয়েছে, এবার আমরা গোষ্ঠী গমন করি চল। কিন্তু মা কোনো মতেই পাঠাতে দেবে না। মা বলছে আমার ছোট্ট গোপাল ওই বনের মধ্যে গিয়ে গোপাল এক দণ্ডে দশ বার নবনী ভোজন করে, ওই বনের মধ্যে গিয়ে কোথায় পাবে? তখন বলছে মা গো তোমার কোনো ভয় নেই, তোমার গোপালকে আমার সাথে পাঠিয়ে দাও। আর এদিকে সখাগণ বলছেন কাল হয়তো তোকে মেরেছি, তোর কাঁধে চড়েছি, তোর কাঁধে চড়ে সারা ওই বনের মধ্যে ঘুরিয়েছি, সেই জন্য তুই অভিমান করেছিস ভাই? অভিমান করিস না ভাই, চল আজ আমরা কথা দিচ্ছি তোকে একটু ফল খাওয়াবো। আরে কি বা।